দিদির হাত দিয়ে খুব সুন্দর ভাবে নজর কাড়া হলো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের গুরু মহারাজের হাত দিয়ে আমরা আরতি করলাম চন্দনের গুঁড়ো দিয়ে দিদি রথের রাস্তা কলকাতার রাস্তাকে পবিত্র করছেন যাতে প্রভু জগন্নাথের এই রথযাত্রা খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারে অসুস্থ থাকলেও দিদি যে আমাদের মধ্যে এসেছেন এবং এত কিছু অসুস্থ থাকার সত্ত্বেও জয় পদাকা স্বামী গুরু মহারাজ যে আমাদের মধ্যে আছেন এটা আমাদের অনেক বড় ভগবানেরই কৃপা দিদি দেখুন কীভাবে নিরলসভাবে তিনি সুন্দরভাবে চন্দন ছড়িয়ে দিচ্ছেন এবং জগন্নাথের কাছে প্রার্থনা করছে যাতে জগতের কল্যাণ হোক সবার কল্যাণ হোক সবার মঙ্গল হোক পুষ্প চন্দন জল গুরু মহারাজ এবার চন্দন জল দিচ্ছেন সবাই একবার বলুন বলবো হরিব মায়েরা উলুধনী দিদি খুব সুন্দরভাবে জগন্নাথ প্রভু জগন্নাথ প্রভু বড় করে জানবেন না রথ থেকে দূরে থাকুন রথের ঘোড়া থেকে দূরে থাকুন রথের ঘোড়া থেকে দূরে থাকুন সবাই রথ থেকে দূরে থাকুন খুব অল্প জানবেন সংখ্যক সংখ্যক

তিনি স্মরণ সুবর্ণ মার্জনী দিয়ে জগন্নাথের রথযাত্রার শুভ সূচনা করলেন হরিশ প্রভু আপনি ছিটিয়ে দিন যা আছে সব ছিটিয়ে দিন রাস্তার মধ্যে আসতেই করে একটু একটু করে আসতে জানুন আস্তে করে একটু টানুন টানুন আরেকটু টানুন আরেকটু সবাই বলুন জয় জগন্নাথ রথের দড়িতে হাত দিলে সব ইচ্ছা পূর্ণ আর ভগবান সব যত ইচ্ছা মনে সব পূর্ণ করে দেবেন আশীর্বাদ সুন্দর ভাবে আমাদের রথ শুরু হলো সবাইকে অনুরোধ করবো আর কিছু পূজারীদের সেবা আছে তারপর প্রথমে বলরাম তারপর সুভদ্রা এবং তারপরে জগন্নাথ ধরুন जगन्नाथ लीलाग्रिशीलरत्न ब्रह्मगणशाम प्रती बहुसोत्तम प्रबुलकुण्डलिकाक्षलमलां गोदर माम्बायनाभोग श्रियर्पुरारायतुं न प्रपादि विभद्राल्याद्रामामि गुण्डिचारत्याि महोक्षमपि दर्धना भक्तवत्कल वन्दे त्वम्